কুয়েত সেন্ট্রাল ব্যাংক এক বিজ্ঞপ্তির মাধ্যমে সকল ধরনের লটারি কার্যক্রম বন্ধের ঘোষণা দিয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই কার্যক্রম অব্যাহত থাকবে। কুয়েতের বর্তমান যে আইন রয়েছে সে আইনের আওতায় যেভাবে প্রতারণা শুরু হয়েছে, এই প্রক্রিয়াটি বন্ধ করার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে এক বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করেছে। সাম্প্রতিক সময় আপনারা অবগত রয়েছেন যে লটারি জালিয়াতি ভারতীয় নাগরিক, মিশরের নাগরিক সহ বিভিন্ন জাতীয়তার বহু নাগরিককে আটক করেছে কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং তাদের বিরুদ্ধে আরও তদন্ত অব্যাহত রয়েছে। কতদিন থেকে তারা এই কাজগুলো করছে বা এই প্রক্রিয়াগুলো তারা কিভাবে সম্পূর্ণ করছে তার বিস্তারিত জানিয়েছে আরবি দৈনিক আল আনবা। সর্বশেষ তথ্য মতে এই কেলেঙ্কারিটি শুরু হয় দুই হাজার তেইশ সাল থেকে। এই কেলেঙ্কারিতে এই প্রবাসীরা সরাসরি যুক্ত ছিল বলেও উল্লেখ করা হয়েছে। কর্তৃপক্ষ একটি র্যাফেল ডে সম্পর্কিত সন্দেহভাজন জালিয়াতির মামলায় তদন্ত অব্যাহত রেখেছে, যেখানে একজন মিশরীয় মহিলা একাধিক লটারি জিতেছিলেন। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। রবিবার সন্ধ্যায় দেশ ছেড়ে পালানোর সময় তাকে কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সন্দেহজনকভাবে আটক করা হয়। একজন মিশরীয় প্রবাসীকেও গ্রেপ্তার করা হয়। এছাড়া বাণিজ্য মন্ত্রণালয় একজন কর্মচারী এবং মিশরীয় প্রবাসী স্বামীকেও আটক করেছে। প্রাথমিক তদন্তে দেখা গেছে যে মামলাটি আরও বিস্তৃত হবে। ড্রয়ের জালিয়াতি এবং কারসাজি সম্পূর্ণভাবে উন্মোচন করার জন্য কুয়েতের ভেতরে এবং বাইরে থাকা লোকজনকে আটক করা হবে বলেও উল্লেখ করা হয়েছে। আসামিদের স্বীকারোক্তি অনুসারে জালিয়াতি কার্যক্রম দুই হাজার তেইশ সাল থেকে তারা শুরু করেছিল। ওয়াকিবহাল সূত্র থেকে জানা যায়, নেটওয়ার্কটিতে পাঁচ বা ছয় জনের বেশি ব্যক্তি থাকতে পারে। তদন্ত সম্পূর্ণ করার জন্য সন্দেহভাজনদের জন্য যেই যোগাযোগ স্থাপিত হয়েছিল সেটি পরিচালনা করার জন্য বা আরও পদক্ষেপ নেওয়ার জন্য কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। এটি নিয়ে নিরাপত্তা বাহিনী কাজ করছে। একটি নির্ভরযোগ্য সূত্রের অনুসারে যখন একটি তদন্ত অব্যাহত হয়েছিল, যেখানে ভারতীয়, এশিয়ান, মিশরীয় এবং আরও বিভিন্ন জাতীয়তার ব্যক্তিরা জড়িত বলে প্রাথমিক তদন্তে বেশ কিছু ইনফরমেশন বা তথ্য তারা সংগ্রহ করতে সক্ষম হয়েছে, যাদের এখন পর্যন্ত ষাটটি গাড়ি পুরস্কার করা হয়েছে। সূত্রগুলো নিশ্চিত করেছে যে মহিলার ভূমিকা ছিল বিভিন্ন ফরম্যাটে র্যাফেল কুপনে তার নাম লেখার মধ্যে সীমাবদ্ধ। কখনো কখনো তার প্রথম এবং শেষ নাম ব্যবহার করা, কখনো কখনো তার প্রথম এবং এর মধ্যে নাম ব্যবহার করা এবং কখনো কখনো তার পুরো নাম ব্যবহার করা, যাতে কখনোই সে ধরা না পড়ে। এছাড়াও তিনি তার স্বামীর নামে গাড়ি জিতেছিলেন বলেও উল্লেখ করা হয়েছে এই প্রতিবেদনে। পরে লাভের জন্য সেই গাড়িগুলো তারা বিক্রি করেছিলেন। আটককৃতদের স্বীকারোক্তি থেকে বোঝা যায় যে প্রায় ছয়জন সন্দেহভাজনকে নিয়ে গঠিত জালিয়াতি নেটওয়ার্কে একাধিক প্রতিযোগিতায় তারা অংশগ্রহণ করেছিল। মামলায় আসামিদের বিরুদ্ধে জালিয়াতি, অর্থ পাচার এবং কুয়েতের অর্থনৈতিক ব্যবস্থার ক্ষতি সহ বেশ কয়েকটি অভিযোগ রয়েছে। এই বিষয়ে উপযুক্ত কর্তৃপক্ষ হিসেবে পাবলিক প্রসিকিউশন তদন্ত দেওয়া হয়েছে। আপনারা বিষয়টা আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছেন। বিভিন্ন শপিং মল, জামিয়া বা বিভিন্ন স্থানে যে লটারিগুলো চলছিল বা লটারিগুলো হয়, তারা দুর্নীতি করে সেই লটারিগুলোতে তারাই জিতে নেয়, মানে সাধারণ মানুষ এই লটারি জিতত না। এই প্রতিবেদনে যেটা উল্লেখ করা হয়েছে, দুই হাজার তেইশ সালের পর তেইশ সাল থেকে তারা এই কার্যক্রম শুরু করার পর থেকে শুধুমাত্র এই নারীর আন্ডারে ছয়টি গাড়ি পুরস্কার জিতেছিল তারা, অথচ সেই লটারিতে রেকর্ড সংখ্যক মানুষ অংশগ্রহণ করেছিল। যখনই এই ধরনের একটি অভিযোগ আসে, এরপর থেকেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয় সহ বেশ কিছু সেক্টর একসাথে কাজ করছে এটির সাথে যুক্ত ব্যক্তিদেরকে আটক করার জন্য। গত তিন দিন থেকে সারা কুয়েত জুড়ে আলোচনা রয়েছে এই বিষয়টি। এটার সাথে জড়িত আরও কে কে রয়েছে সেটি নিয়েও কাজ করছে সরকার, তা বিস্তারিত জানিয়েছে। এবার একবারই ক্লিয়ার হয়ে গেছে যে আমাদের সাধারণ প্রবাসীরা প্রতিনিয়তই যে অভিযোগটা করে আসছিলেন যে আমি কখনোই পুরস্কার জিতিনি বা এই পুরস্কারটা তো তারা তারা রেখে দেয়, এই ঘটনাগুলোর মাধ্যমে বা প্রবাসীদের অভিযোগের সত্যতা অনেকটাই মিলে যায় যে তারাই এই দুর্নীতির সাথে যুক্ত এবং তারাই যেটি বিভিন্নভাবে এই গাড়িগুলো জিতে নিয়েছিল। লটারি সংক্রান্ত আপনার কোনো পরামর্শ অভিযোগ থাকলে কমেন্টস করে জানাতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট প্রতিদিন জানতে পারবেন।